আত্মার আগলে লেখিকা সানজিদা আক্তার মুন্নি, পর্ব ১৫। পাঠে আছি আমি স্নিগ্ধা আক্তার। মেহেরুনের চোখ টলমল করে উঠল, কিন্তু সে দ্রুত চোখের কোণে জমে থাকা জল মুছে ফেলল। তারপর মৃদু হেসে বলল, এসব ভাবনা কোনো দিনও সত্যি হবে না জান। আমাদের এই তালুকদার বংশের রক্তারক্তির মধ্যেই জীবন পার করতে হবে। এশা তাচ্ছিল্যের হাসি দিয়ে মাথা নাড়িয়ে বলল, আল্লাহ একটা জীবন দিলেন, তাও জন্ম দিতে হলো এই নিকৃষ্ট মানবদের পরিবারে। মেহেরুন ধীরে ধীরে এশার কাছে এগিয়ে এসে তার মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দিল। কণ্ঠটা নরম হয়ে গেল, যেন কোনো বড় বোন ছোট বোনকে সান্ত্বনা দিচ্ছে। বোকা মেয়ে, আল্লাহকে কখনো এভাবে বলতে নেই। তিনিই জানেন কিসে আমরা ভালো থাকব, আর কিসে না। মেহেরুন একটু থামল, তারপর গভীর স্বরে যোগ করল, এই দুনিয়ার কষ্ট তো কিছুই না। সবচেয়ে ভয়ংকর হলো কবর, হাশরের দিন। আমাদের আসলে চিন্তা হওয়া উচিত সেটার জন্য প্রস্তুত হওয়া। এশা চুপ করে তাকিয়ে রইল মেহেরুনের দিকে। মেহেরুন তার হাত ধরে বলল, আচ্ছা চল নিয়ে যাই, দাদু ডাকছে। এশা কিছু বলল না, শুধু মাথা ঝুঁকিয়ে হাঁটা দিল। ফজরের নামাজ শেষ করে এহসান যখন বাড়ি আসে, মেহেরুনকে নিচে কোথাও দেখতে না পেয়ে বিরক্ত হয়ে উঠল। রাগে গলা জড়িয়ে ডাকল, মেহেরুন, মেহেরুন, নিচে এসো। তার এমন আকস্মিক ডাক শুনে এনিসা বেগম তড়িঘড়ি রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। মাথার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞেস করলেন, কী হয়েছে আব্বা, এমন চিল্লাচ্ছিস কেন? এহসান বিরক্ত দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মা, ও কি জানে না তালুকদার বাড়ির নিয়ম? ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করেই বাড়ির বউদের রান্নাঘরে কাজে লেগে পড়তে হয়। এতটুকু বলতেই সিঁড়ির ওপর থেকে এশার কণ্ঠ শোনা গেল, ভাইজান এই তো চলে এসেছে। এহসান ও এনিসা বেগম ঘুরে তাকাতেই দেখল ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে মেহেরুন ও এশা। মেহেরুন ফিসফিস করে এশাকে বলল, তোর ভাই এই সাত সকালে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে কেন রে? এশা কিছুটা শান্ত স্বরে বলল, আরে বেয়াদব, নিজের স্বামীকে কেউ এইভাবে বলে? মেহেরুন তাচ্ছিল্যের হাসি দিয়ে উত্তর দিল, কিসের স্বামী? আমি উনার ভাতিজি। এশা বিরক্ত হয়ে বলল, হয়েছে মেরি মা, এবার মুখ বন্ধ কর। নিচে এসে মেহেরুন এনিসা বেগমের দিকে তাকিয়ে বলল, দাদু। মেহেরুনের গলা থেকে কথা কেড়ে নিয়ে এক প্রকার এহসান মুহূর্তেই গলা চড়িয়ে বলল, আর একবার দাদু মুখ থেকে বের করিস তো তোর গাল ফাটিয়ে দিব। আম্মা ডাকবি আম্মা। এখন উনি তোর শাশুড়ি, দাদু নন। মেহেরুন ঘাড় ত্যাড়া উত্তর দেয়, দাদু ডাকবো তাতে আপনার কি? এহসান কাঠগলায় বলে, থাপ্পড়ে গাল লাল করে দিব, বেয়াদব নারী। তখনই পিছন থেকে মনিরুল সাহেব বলেন, এহসান, তুমি নিজের সীমা ভুলে যাচ্ছ। তুমি কি জানো না তালুকদার বাড়িতে নারীদের অসম্মান করা হয় না? তুমি কি ভুলে গেছ মেহেরুন তোমার স্ত্রী, তার সাথে কতটা সদয় হতে হবে? আর যদি এবার শুনি তুমি ওকে থাপ্পড় মারার কথা বলছ তো আমার যে কোনো হাত তোমার গালে বসে যেতে পারে। এহসান নীরবে দাঁড়িয়ে থাকে। মেহেরুন এই সুযোগে কি হাতছাড়া করার মতো মানুষ? না, সে সাহস নিয়ে বলল, বড় দাদা, তোমার ছেলে আমাকে দুদিনে চারটারও বেশি থাপ্পড় মেরেছে। এর বিচার তুমি কিন্তু করো। এহসান এমন আকস্মিক কথা শুনে অবাক চোখে একবার তাকায় মেহেরুনের দিকে, তো একবার নিজের আব্বার দিকে। তিনি তো রেগেমেগে তাকিয়ে আছেন এহসানের দিকে। মেহেরুন পরিস্থিতি বুঝে এশাকে নিয়ে যায় রান্নাঘরে। চলে আসে। এখানে থাকলে এহসান এখন কাঁচা চিবিয়ে খেয়ে নিবে। রান্নাঘরে এসে এশা মেহেরুনকে বলে, তুই নিজের বিপদ নিজে ডেকে আনিস। মেহেরুন ভাইজান তোর গালে কয়েকটা লাগিয়েও দিতে পারত। মেহেরুন গা-ছাড়া ভাব নিয়ে বলে, তোর ভাই তো কাপুরুষ, তাই আমায় মারধর করবি। এখন এসব বাদ দিয়ে বল কী কী বানাবো? এশা কিছু বলতে যাবে তখনই এহসান পিছন থেকে বলে, এশা তুই যা, এই বেয়াদব নারী না আমি দেখিয়ে দিব। ব্যাস, মেহেরুন ভয় লাগতে শুরু করে, কারণ এত বড় মানুষই করলো এখন এহসান। একা পেয়ে যদি কষিয়ে কয়েকটা চড় বসায় ওর গাল বরাবর, তখন কি এই মুখ আর মুখের মতো থাকবে? না, তাকে না বাংলার পাঁচ হয়ে যাবে। এশা এহসানের কথা মতো চলে যায়। এহসান একটু এগিয়ে এসে বলে, সবার জন্য রুটি, পরোটা, তরকারি আগেই করা আছে, গরম করবি। আর অন্য জাত নাস্তা তৈরি করবি। আর আমার জন্য গরুর মাংস রান্না করবি। মেহেরুন দাঁত চেপে বলে, কুত্তার মাংস রেঁধে দেই, খেয়ে নিন। এহসান মেহেরুনের এমন উক্তি শুনে চোখ রাঙিয়ে বলে, ভুলে গেছিস থাপ্পড়ের কথা, বেয়াদব বির জন্য যেটা খেয়েছিলি। দিব, আরও একটা দিব? মেহেরুন তাচ্ছিল্যের সুরে বলে, আপনি ভুলে যাবেন না, এখনই যদি আমার গালে একটা থাপ্পড় পড়ে তো আপনার গালেও পড়বে, তাই এখন আমি আপনায় ভয় পাই না। এহসান একটা চেয়ারে বসতে বসতে বলে, চুপচাপ রান্না কর, আর যে বেয়াদবিটা করলি তার ফল ভোগার জন্য তৈরি হ। মেহেরুন আটার ডিব্বা নিতে নিতে বলে, কুত্তা সবসময়ই ঘেউ ঘেউ করতে পারে, কামড় দিতে পারে না। এহসানও হেসে উত্তর দেয়, সময় হোক তখন না হয় বুঝে নিবি এই কুত্তা কোথায় কোথায় আর কেমনে কেমনে কামড় দিতে পারে। মেহেরুন এমন উত্তর শুনে চুপসে যায়। ছি, কী লজ্জাজনক ভাষা। নিজের আটা মাখাতে মাখাতে বলে, লজ্জা লাগে না ভাতিজিকে এমন কথা বলতে? এহসান মুচকি হেসে বলে, আমারই ভুল হয়েছে, কাল রাতে কাজটা যদি সুন্দর মতো সেরে নিতাম তাহলে আজ হয়তো আর তোর মুখ থেকে অন্তত এই লজ্জা লাগার কথা শুনতে হতো না। মেহেরুন আর একটা বাক্যও উচ্চারণ করে না, চুপচাপ কাজ করতে থাকে। তখনই রান্নাঘরে প্রবেশ করে এনামের বড় ছেলে ইনাম, যার বয়স ৮ বছর। রান্নাঘরে এসে মেহেরুনকে দেখে অবাক চোখে বলে, কাবরিয়া মেহেরুন আপনি? মেহেরুন কারি প্রতি রমজানে সে দারুল কেরাতে কারিয়ানা পড়ায় তাই। মেহেরুন ইনামকে দেখে মুচকি হেসে উঠে বলে, হ্যাঁ ইনাম আমি, কিন্তু তুমি মসজিদে পড়তে যাওনি? আজ বাড়িতে কেন?